হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমরা সকলে জানি রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ আমাদের যতটুকু দিয়েছেন সেটুকু পাবো, তার বাড়তি কিছু পাবো না। তাই রিজিক সম্বন্ধে একটা সাহাবীদের ঘটনা আপনাদের সামনে এনেছি, সকলে শেষ অবধি শুনবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, একজন সাহাবী দূরে কোনো সফরে যাচ্ছিলেন। সেই সফরে যেতে যেতে তার আজানের সময় হয়ে যায়। তিনি সফরে যাচ্ছিলেন ঘোড়ায় চেপে। তার যেতে যেতে তার সেখানে সময় আজানের সময় হয়ে যাওয়ার কারণে সেখানে তিনি থেমে যায়। একজন মানুষ ওখানে ঘোরাফেরা করছিল, ওই এলাকায় লোকাল মানুষ হয়তো হবে। সে সাহাবী তাকে তার তার ঘোড়াটাকে তার কাছে রাখতে দেয় কিছুক্ষণের জন্য। বলছে, তুমি ঘোড়াটা কিছুক্ষণ ধরে রাখো, আমি নামাজ পড়ে আসি। তিনি রাজি হয়ে যায়। তারপর সাহাবী নামাজ মসজিদে নামাজ পড়তে চলে যায়। অনেকক্ষণ চলে যাওয়ার পর যে ব্যক্তিটা সে ঘোড়াটা ধরে রেখেছিল, সে বলছে সে তো অনেকক্ষণ গিয়েছে, আসতে দেরি হবে। সে তখন করলে কি, তার ঘোড়ায় একটা তার ঘোড়ার গলায় কিছু একটা বাঁধা ছিল শিকলের মতন। তখন করে হয়তো কোনো মুদ্রা হতে পারে, মুদ্রা বলতে বলছি না, তামা বা কোনো জাতীয় মোহর হতে পারে তখনকার দিনে। সেটা সে ঘোড়ার কাছ থেকে খুলে নেয়। তারপর সে ঘোড়াটাকে ছেড়ে দেয়। সে সেখানে চলে যায় এবং সেই জিনিসটা একটা লোকাল দোকানে বিক্রি করে দেয়। সেখানকার কিছু লোকাল দোকানে কিছু মুদ্রা পায় সেখান থেকে। সাহাবী যখন মসজিদে যায়, সে চিন্তা করে সে ভদ্রলোককে যে অনেকক্ষণ ধরে সে ঘোড়াটা ধরে রেখেছে, তাই তাকে কিছু অর্থ দেবো, সহযোগিতা করবো। সে কারণ অনেকক্ষণ ধরে ঘোড়াটা ধরে রেখেছে, তা আমি তার কাছে গিয়ে কিছু তাকে অর্থ সাহায্য করব। সে সাহাবী সেটা মনে মনে রেখেছে। সাহাবী মসজিদে ফেরার পর দেখছে ঘোড়াটা নেই, সে ব্যক্তিও নেই। সে চারপাশে খুঁজে দেখে ঘোড়াটা নেই, কেউ ঘোড়াটা নেই। আস্তে আস্তে সাহাবী খোঁজাখুঁজির পর ঘোড়াটা পেয়ে যায়। তারপর কিছুক্ষণ যাওয়ার পর সে দেখে ঘোড়ার গলায় যেটা বাঁধা ছিল সেটা নেই। সে একটু দুঃখ পেলেও চলে যাচ্ছিলো, ঠিক রওনা ঠিক সোজা রাস্তায় রওনা দিচ্ছিলো। তারপর একটা দোকানে গিয়ে দেখে তার সেই গলায় যেটা ঝোলানো ছিল সেটা দেখছি সেখানে ঝুলছে। সে জিজ্ঞেস করে কোথায় পেলেন? বলছে একজন ব্যক্তি এখানে বিক্রি করে দিয়ে গেছে আজকে। সে কিছু মুদ্রা দিয়ে সেটা কিনে নেয়। তাহলে বুঝতে পারছো প্রিয় বন্ধুরা, সাহাবী প্রথমেই মনে মনে রেখেছিল সেই ওই ব্যক্তিকে কিছু মুদ্রা দেবে, অর্থাৎ অর্থ সাহায্য করবে, কারণ সে অনেকক্ষণ ধরে ঘর রেখে দেবে। আর যে ব্যক্তিটি যেভাবে অন্যায় চুরি করলো, বা খারাপ দিক থেকে অর্জন করলো টাকাটা, সে সেই অর্থ টাকাটাই পেত সাহাবির কাছ থেকে নিলে, কিন্তু সে সৎ পথে টাকাটা পেলো না, অসৎ পথে টাকাটা ইনকাম করলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রত্যেকদিন মতন আজও একটা সুন্দর এবং viralvideo চলে এসেছি। সকলে শেষ অবধি দেখবেন। প্রিয় বন্ধুরা, চারপাশে দেখছেন ধান চাষ করা হয়েছে, আর মূলত এখানে চাষিরাই এই ধান চাষ করে থাকেন।
কিন্তু সাহাবি তো মনে মনে রেখেছিল টাকাটা তাকে দেওয়া হবে, এত টাকা অর্থ সাহায্য করবো, সে যেহেতু অনেকক্ষণ ধরে ঘোড়াটা ধরে রেখেছিলো, কিন্তু তা না গিয়ে সে টাকাটাও সেই টাকাটাই উপার্জন করলো
এই ধান চাষে নয়, বিভিন্ন ধরনের ফসল তারা ফলিয়ে থাকেন এই জমিতে। আর তাদের প্রচুর মেহনতের সঙ্গে প্রচুর রিস্ক নিতে হয়, কারণ এই ধান চাষ করতে গেলে প্রচুর মেহনতের সাথে প্রচুর রিস্ক আছে।
হারাম দিক থেকে। তাই প্রিয় বন্ধুরা, রুজির মালিক আল্লাহ, যেটুকু অর্থ পাওয়ার আমরা সকলে পাবো, একটু হয়তো দেরিতে হলেও পাবো।
কারণ কি বললাম, কারণ এই জন্য বললাম যে কারণ এই ধান চাষের জমিতে প্রচুর ধরনের সাপ থাকে, আর প্রত্যেক দিন কোথাও না কোথাও হয়তো সাপের কারণে মানুষ জীবন হারাচ্ছে।
তাই সকলে হালালি পথে ইনকাম করব, সকলেই আমরা ইরাদা করি।
তাই চাষিদেরকে বলবো একটু সাবধানতা অবলম্বন করে মূলত চাষ করবেন।
আর যেটুকু ওপরওয়ালা আমাদের রেখেছে সেই অর্থটাই পাবো। যেমন একটা উদাহরণ দিলাম, একটা হয়তো গুছিয়ে বলতে পারলাম না, যেটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম।
আর যে কোনো ফসল ফলানোর সময় আমরা খুব রিস্ক সহজে নেবেন না, একটু সাবধানে।
ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য।